8 রাকাত হওয়া সত্ত্বেও আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং বাকি সাহাবা ইকরাম নবীজির সুন্নাতের খেলাফ 20 রাকাত কেন চালু করলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা 20 রাকাত চালু করেছেন এর কোনো স্পষ্ট সহিহ বিশুদ্ধ প্রমাণ নাই। থাকলে সানাদ সহি সহ থাকলে আপনি দিতে পারেন, আমরা এখন পর্যন্ত পাইনি। তারাবির সালাত জামাতে আদায় করলে এক্সট্রা নেকি হবে কি? এক্সট্রা নেকির কোনো কথা কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। তারাবির সালাত জামাতে আদায় করার এতটুকু উপকার যে সালাতটা মিস না হওয়ার সম্ভাবনা কম, যাদের ইমান দুর্বল তাদের জন্য। বরং একা একই আদায় করা উচিত এবং উত্তম যাদের অন্তরের উপর কন্ট্রোল ক্ষমতা আছে, যাদের তাহাজ্জুদ সালাত আদায়ের অভ্যাস আছে। আর যাদের অভ্যাস নাই তারা যেন সালাতটা মিস না যায় এই জন্য জামাতে আদায় করবে। সাধারণ জনগণের সুবিধার জন্য এই জামাত। রোজা অবস্থায় ব্রাশ করা যাবে, কুলি করা যাবে এবং এগুলো জাস্ট ভিতরে না গেলেই হলো। যে কোনো প্রকার হ্যাঁ যে কোনো প্রকার থুথু মুখের মধ্যে থাকলে সেই থুথু গিলে নেওয়া যাবে। যদি একদিকে, কেননা ভিতরের সালাতের সিস্টেমটাও কিছুটা ওই রকমই, যদি 3 রাকাতও ভেতরে পড়া হয় তবুও 2 রাকাত আলাদা করে তারপরে 1 রাকাত পড়া হয়। যদি একদিকে ফ্ল্যাট থাকে তার ভাড়া খেলে তাহলে ওই টাকার, যেটা আমি আজকে আলোচনা করলাম যে ভাড়ার কি করবেন, ভাড়ার আলাদা কোনো জাকাত নাই। ক্যাশ টাকা যখন থাকবে তখন ক্যাশ টাকার হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। নিজ ভাষায় সালাতে দোয়া করা যাবে না, সালাত শেষে হাত তুলে দোয়া করবেন একা একই নিজ ভাষায়। সন্তান জন্মগ্রহণ করেছে ঢাকাতে, 7 দিন হয়েছে, এখন তার আকিকা দেশের লোকেরা দিলে হবে কি? দেশের লোক যেখানেই হোক আকিকা হবে। আপনি সৌদিতে আছেন, আপনার আকিকা দেশে কোনো সমস্যা নেই, অথবা আপনি দেশে আছেন আকিকা আমেরিকায় কোনো সমস্যা নেই, কিন্তু সপ্তম দিনের দিন হতে হবে। আমার বোন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী, পাশাপাশি এইবার দাওরায়ে হাদিস পরীক্ষা দিয়েছে। এখন আরও উচ্চতর দ্বীনি শিক্ষা অর্জন করতে চাইলে কোথায় পড়ানো যায়? সবচেয়ে ভালো হয় সৌদি আরবের যে বিশ্ববিদ্যালয়গুলো মেয়েদেরকে অ্যাকসেপ্ট করে সেগুলোতে পাঠানো, এটাই সবচেয়ে বেস্ট। আমার তো মনে হয় এখনও বয়স আছে, অনার্স দ্বিতীয় বর্ষ মানে এখনও আবেদন করতে পারবে। বাংলাদেশের যে কোনো সরকারি এইচএসসি, আলেম বা 12তম দ্বাদশ ক্লাসের যে কোনো সার্টিফিকেট, এমনকি ইংলিশ মিডিয়ামেরও এ লেভেল ও লেভেল যেগুলো আছে, দ্বাদশ শ্রেণীর যে কোনো সার্টিফিকেট সরকারি আলিয়া মাদ্রাসা অথবা সরকারি স্কুল অথবা ইংলিশ মিডিয়াম দিয়ে সৌদি আরবের যে কোনো বিশ্ববিদ্যালয়ে আবেদন করা যায় এবং তারা অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে। অতএব আপনার বোন আবেদন করতে পারে।
আমার এক কাজিনের বিবাহ হয় প্রেমের মাধ্যমে। বিয়েতে মেয়ের কোনো অভিভাবক উপস্থিত ছিল না, কারণ মেয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছিল। ছেলেপক্ষ মেয়ের গার্জিয়ান বানিয়ে বিবাহ হয়। বিবাহের পর মেয়ের সাথে তার মা ও খালার কথা হতো মোবাইলে। 1.5 মাস পর বাচ্চা কনসিভ করে, কিন্তু মেয়ে পক্ষে সব কিছু যেন পরবর্তীতে রাজি হয়, কিন্তু পুনরায় তাদের বিবাহ হয় না। এখন পুনরায় বিবাহ পড়িয়ে নিতে হবে, দেরি হলো, এখন আবারও বিবাহ পড়িয়ে নিতে হবে। যা হয়েছে হয়েছে, সেগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। এখন যে অবস্থার উপর আছে এই অবস্থার উপর মেয়ের পিতার উপস্থিতিতে বিয়ে পড়িয়ে নেবে। যেহেতু রাজি সেহেতু বিয়ে পড়াতে সমস্যা কি? মসজিদের ইমাম প্রকাশ্যে কালো সুতা পড়া দেয়, কি যেন পড়ে ফু দিয়ে গেট দেয়, আমরা জানি না তার পিছনে নামাজ হবে কি না, এবং মাঝে মধ্যে পানি পড়াও তেল পড়াও দেয়। কোনো কিছু ঝুলিয়ে রাখা, এই ধরনের কোনো চিকিৎসা ঝাড়ফুঁকের মাধ্যমে, এটাকে বলা হয় তাবিজ, আর এটা শিরকের অন্তর্ভুক্ত। স্বাভাবিক কোরআন তেলাওয়াত পড়ে মানুষ ফু দিতে পারে, নিজেও নিজেকে ফু দিতে পারে, একজনও আর একজনকে ফু দিতে পারে কোরআন পড়ে, কিন্তু কি পড়ছে সেটা গোপন রাখা যাবে না। এটা গোপন রাখলে অনেক শিরকি কিছু পড়েও, শিরকি কালাম, কুফরি কালাম পড়ে যেগুলোতে শয়তান খুশি হয়, এগুলো পড়েও ফু দিতে পারে। অতএব স্বাভাবিক কোরআন পড়ে কেউ ফু দিলে কোনো সমস্যা নাই। আর এই ধরনের ইমামের পিছনে সালাত না আদায় করার চেষ্টা করতে হবে, না থাকলে, কোনো উপায় না থাকলে আদায় করলে হয়ে যাবে। জিপিএফ মানে কি এটা আমাকে বুঝান। জিপিএফ এর জাকাত হবে কিনা? জিপিএফ কি বলা হয়? যে কোনো টাকা যেটা আপনার মালিকানা বলে গণ্য হবে, যেটা আপনি পাবেন, তার সবগুলোরই জাকাত দিতে হবে। প্রভিডেন্ট ফান্ড বলেন, ফিক্সড ডিপোজিট বলেন, বিমা বলেন, টাকাটা আপনার এবং আপনিই পাবেন। হালাল হারাম ওটা পরে, মানে আপনি সুদ নিচ্ছেন সেটার কারণে হালাল এবং হারাম এটার প্রশ্ন পরে, কিন্তু টাকার মালিকানা যেহেতু আপনার সেহেতু জাকাত লাগবে। আমার প্রস্রাব ক্লিয়ার হতে সময় লাগে, এ সময় অতি অল্প পরিমাণে প্রস্রাব বের হয়, যা দ্বারা 1 দিরহাম পরিমাণ কাপড় নাপাক হয় না। এক্ষেত্রে কি প্রতি ওয়াক্তে কাপড় পরিবর্তন করতে হবে? যার এরকম চিরস্থায়ী অসুস্থতা আছে সে প্রতি সালাতের জন্য নতুন উজু করবে, আর উজু করার পর লজ্জাস্থানের দিকে একটু পানি ছিটিয়ে দিবে। যার এরকম চিরস্থায়ী অসুস্থতা আছে সে এক উজুতে 2 সালাত আদায় করতে পারবে না, প্রত্যেক সালাতের জন্য তাকে নতুন উজু করতে হবে। পণ্য কিনতে যে টাকা লাগে সাপ্লায়ারের কাছে পণ্যের টাকা বাকি থাকলে সে টাকা কি বাদ দেওয়া যাবে? প্রশ্নকারীকে যে একটু বুঝিয়ে বলেন।
মানে আমি যে টাকার পণ্য কিনছি সেই আমার থেকে টাকা পণ্যের টাকা, ওটা কি জাকাত থেকে বাদ দেওয়া যাবে?
সে আপনার থেকে টাকা পাবে, আপনি টাকাটা দিবেন, হ্যাঁ হ্যাঁ, বাদ দিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, পণ্যের টাকা তাকে দিয়ে দিই।
অথবা এটাও করতে পারেন, দিয়েই দিবেন, সমস্যা কি, দিয়ে হিসাব করবেন। যদি অন্তরে সন্দেহ হয় আপনি দিয়ে তারপরে জাকাতের হিসাব করবেন,
হয়তো বা তাকে দিতে একটু সময় লাগবে।
বাদ দেওয়া যায়, যেহেতু এটা সে আপনার কাছ থেকে পায়, এ টাকার মালিক আপনি না। বেতের সালাত কাজা কিভাবে পড়তে হয়? অন্য আর 10টা সালাত যেরকম সেরকমই, আর আলাদা কোনো নিয়ম নাই। যখন মনে পড়বে তখনই আদায় করবেন, নিষিদ্ধ ওয়াক্ত না হলেই হলো। আমার প্রশ্ন হলো, উনি একটা বিষয়ের উপর আমাকে লেকচার দিতে বলেছে, যদি কোনোদিন সময় হয় দিব ইনশাল্লাহ। প্রশ্ন করেন, উনি অনুরোধ করেছে যেন এই বিষয়ে আলোচনা করি। কোরআন তেলাওয়াত জোরে পড়া যাবে কি? যে মেয়েরা যদি সালাত আদায় করে তাদেরকে উঁচু স্বরে যে সালাত আছে সেই সালাতে কোরআন উঁচু স্বরেই পড়তে হবে। রুকু থেকে দাঁড়িয়ে হাত বাঁধবো না ছেড়ে দেবো, দুটোর পক্ষে আলেম ওলামা আছে, হাদিস আছে। এক হাদিসের অর্থ বুঝতে এইরকম হয়েছে আলেম ওলামাদের, দুটোই করা যায়। যে মৌখিক প্রশ্ন করেন,
নগদ অর্থে টাকা এটা কতটুকু মানে?
আমরা যতটুকু বুঝি তাতে সেগুলোর মধ্যে যেটা রেখে মানুষ ইন্টারেস্ট নেয় সেটা তো সম্পূর্ণ সুদ, সেটা তো সম্পূর্ণ হারাম। কিন্তু স্বাভাবিক লেনদেনের ভিত্তিতে যে চার্জটা নেওয়া হয় এই চার্জটা ব্যবসার অন্তর্ভুক্ত হবে বলে আশা করি। স্বাভাবিক লেনদেনের বিপরীতে যে আমি আপনার এই টাকাটা ওখানে পাঠিয়ে দিলাম, এর বিপরীতে আমি এই চার্জ নিলাম, এরকম নির্ধারিত নির্দিষ্ট যে চার্জ উভয়ের সজ্ঞানে পার হয়, যেটা আমরা পার করতেছি, এই চার্জ নেওয়া যায় বলে আশা করি। কিন্তু আলটিমেটলি এগুলো সবই হচ্ছে সুদী প্রতিষ্ঠান। ব্র্যাক বলেন, ডাচ বাংলা ব্যাংক বলেন, এগুলো সব হচ্ছে সুদী প্রতিষ্ঠান। এই জন্য আমাদের উচিত এই ধরনের প্রতিষ্ঠানের সাথে ব্যবসা না করা যতদূর সম্ভব। এমনকি আমরাও যারা ব্যবহার করছি, ব্যবহার করাও যতদূর এড়িয়ে চলা উচিত ততদূর এড়িয়ে চলা ভালো। আর কোনো ওয়ে নাই তখন হয়তো আমরা ব্যবহার করছি, কিন্তু আরও ওয়ে আসা উচিত।